বিনা এসে ওষুধ দিছে, আমরা সবাই খুশি।
মিরসরাইয়ে ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে ৯ শতাধিক রোগীকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। ডাক্তার স্যামরন সিরাজ চৌধুরী রাকিবের উদ্যোগে অহিদুল্লাহ চৌধুরী বাড়ির আয়োজনে ডক্টর সোসাইটি অফ মিরসরাইয়ের সহযোগিতায় শুক্রবার ২০ ডিসেম্বর সকাল থেকে দিনব্যাপী উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের পরাগলপুর এই ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে সকাল থেকে বিকেল ৫টা পর্যন্ত ৮ জন চিকিৎসক যথাক্রমে মেডিসিন বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, চর্মরোগ বিশেষজ্ঞ, কিডনি বিশেষজ্ঞ সহ অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে বিনামূল্যে রোগ নির্ণয় করে রোগীদের ফ্রি মেডিকেল সেবা ও ওষুধ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বারৈয়ারহাট জেনারেল হাসপাতালের এমডি কামাল উদ্দিন চৌধুরী, ৩ নং জোরারগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাবিবুল্লাহ চৌধুরী, ব্যাংকার জাবেদ।
এখানে ফ্রি ক্যাম্প হওয়াতে লোকজন অনেক সুবিধা পাচ্ছে এবং সামনের জন্য ভবিষ্যতে আরো এবং ডাক্তারগুলো অনেক ভালো ভালো কোপারেশন করে, সব রুগীগুলো ভালোভাবে দেখে।
ডাক্তার দেখাইছি, বিনামূল্যে ডাক্তার দেখাইছি বাবু, ওষুধ পাইছি।
যেন ভবিষ্যতে।
মলম পাইছি, তারপর ট্যাবলেট দিয়েছে, খাঁচানি ওষুধ দিয়েছে, অ্যালার্জি। আমার আট খালিয়েছি, আমার পরিবারও আছে।
প্রান্তিক গ্রামে এভাবে আর কোনো সময় এরকম মেডিকেল টিম হয় না। এখানে বিশেষজ্ঞ ডাক্তাররা ছিল, পাশাপাশি আমাদের যে রোগ ছিল তার ওষুধও বিনামূল্যে দেওয়া হয়েছে।
পরবর্তী পর্যন্ত মানে কি শীতকালীন মানে একটা মেডিকেল ক্যাম্প করলাম বিনামূল্যে ওষুধ সহ এবং কি বিনামূল্যে মানে চিকিৎসা সহ। তো তো প্রায় মানে কি যে ৯০০ মানুষের মতো আমরা চিকিৎসা দিতে মানে কি যে আছি, মানে কি ৯ জন মানে কি চিকিৎসক ছিল আমাদের সাথে। তো আন্তরিক মানে কি কৃতজ্ঞ সবার প্রতি।
Dainik Azadi news desk.